সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আজকের ভিডিও থেকে অনেকগুলা বিপরীত শব্দার্থ শিখতে পারবেন, বিপরীত সপরীত। তাই সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, আমি যেহেতু প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড করি, তাই আপনি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন শব্দ শেখানো শুরু করব। আমাদের প্রথম শব্দটি রয়েছে দরজা। দরজাকে ইতালিতে বলা হয় পর্তা। ইতালিয়ান শব্দার্থ পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা। আমরা বাংলাদেশে বলি না গেট বা দরজা, এটাকে বলা হয় পর্তা। অ্যান্ড এটার বিপরীত কি হবে? দরজার বিপরীত হচ্ছে জানালা। দরজা, জানালা। এই জানালাকে ইতালিতে বলা হয় ফিনেস্ত্রা। ফিনেস্ত্রা মানে জানালা, পর্তা মানে দরজা। পর্তা ফিনেস্ত্রা, ফিনেস্ত্রা পর্তা, বিপরীত সপরীত। পরবর্তী শব্দটি আছে দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে ইংরেজিতে আমরা বলি কি লুক। লুক মানে দেখা। অ্যান্ড ইতালিতে এটাকে আমরা বলবো ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা। পরবর্তীতে আছে শোনা। কোন একটা জিনিস শুনতেছি, লিসেন মানে শোনা। এটাকে ইতালিতে বলা হয় আসকোলতো। আসকোলতো মানে শোনা। আর আসকোলতারে মানে শোনা, সেটা হচ্ছে ভ্যারবোর ক্ষেত্রে। যখন আমরা ইতালিয়ান ভাষা ভ্যারবো করব তখন হবে আসকোলতারে। তাহলে ভেদেরে আসকোলতো, শোনা, দেখা। পরবর্তী শব্দটি আছে বড়। কোন একটা জিনিস বড়, অনেক বড় সাইজের। এই বড় বলতে গেলে আমাদেরকে বলতে হবে গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে মানে হচ্ছে বড়। বড়র বিপরীত কি? ছোট। বড় ছোট এমনটাই তো। তো এই ছোটকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পিক্কোলো। ইতালিয়ান শব্দার্থ পিক্কোলো মানে হচ্ছে ছোট, গ্রান্দে মানে বড়। ছয়টা শব্দ দিয়েছি এখানে, তিনটা সপরীত, তিনটা বিপরীত। পরবর্তী শব্দটি রয়েছে পরিষ্কার। পরিষ্কার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পুলিতো। ইতালিয়ান শব্দার্থ পুলিতো মানে হচ্ছে পরিষ্কার বা ক্লিন, যেটাই বলেন।
পুলিত মানে পরিষ্কার। এর পরবর্তী শব্দটি আছে নোংরা। মানে পরিষ্কারের বিপরীত কি হবে? নোংরা হবে। এই নোংরাকে ইতালিতে বলা হয় স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে হচ্ছে নোংরা। পুলিত স্পর্কো, স্পর্কো পুলিত। এরপরে আছে ভিতরে। ধরুন রুমের ভিতরে, বাথরুমের ভিতরে, দরজার ভিতরে, মনের ভিতরে। এই ভিতরে বলতে গেলে আমরা ইতালিতে বলবো দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। এর পরবর্তীতে আছে বাইরে। বাইরে মানে কি? আউটসাইডে, বাহির সাইড, বাইরে। এটাকে ইতালিতে বলা হয় ফুয়ারি। ইতালিয়ান শব্দার্থ ফুয়ারি মানে হচ্ছে বাইরে। দেন্ত্রো মানে ভিতরে, ফুয়ারি মানে বাইরে। তো আমাদের পরবর্তী শব্দটি আছে আছে। ভাষা আছে, জানা আছে, খাবার আছে, টাকা আছে। আছে বলতে গেলে আমরা ইতালিতে বলবো চে। চে মানে হচ্ছে আছে। আমার সাথে সাথে বলুন তো, প্লিজ বলুন, কি মানে আছে? হ্যাঁ, চে মানে হচ্ছে আছে। আবার আসের বিপরীত হচ্ছে নাই বা নেই। এটাকে আমরা ইতালিতে বলবো ন। ন মানে হচ্ছে নেই। চে মানে আছে, ন মানে নেই। আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে আকাশ। আকাশকে ইংরেজিতে কি বলা হয়? স্কাই। স্কাই মানে আকাশ। আর ইতালিয়ান ভাষা হবে চেলো। ইতালিয়ান শব্দার্থ চেলো মানে হচ্ছে আকাশ। আকাশ চেলো শিখলাম। আকাশের বিপরীত কি? জমিন। আকাশ জমিন। এই জমিন বা জমি এটাকে ইতালিতে বলা হয় তেররেনো। তেররেনো মানে হচ্ছে জমিন বা জমি। সো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি এবং পরবর্তী শব্দটি আছে আলো। আলো তো চিনেন, আলো বা লাইট, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লুচে। ইতালিয়ান শব্দার্থ লুচে মানে হচ্ছে আলো। কি মানে আলো? লুচে মানে আলো। আলোর বিপরীত কি? অন্ধকার। আলো অন্ধকার। এই অন্ধকারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বুইও। ইতালিয়ান শব্দার্থ বুইও মানে হচ্ছে অন্ধকার। লুচে বুইও, বুইও লুচে। পরবর্তীতে আছে আমি। কে ভিডিও বানাচ্ছে? আমি বানাচ্ছি। কে দেখতেছেন? আমি দেখতেছি, মানে আপনি বলবেন আমি দেখতেছি। এই যে আমি, এটাকে ইতালিতে বলা হয় সুনো। ইতালিয়ান ওয়ার্ড সুনো মানে হচ্ছে আমি। আমির বিপরীত কি?
আমি এটার বিপরীত হচ্ছে আপনি। আপনি বা তুমি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি তু। তু মানে আপনি, বা অনেক ক্ষেত্রে আমরা সেই বলি, সেই মানেও আপনি। তো দেখুন, এই ভাষাগুলা শিখতে হলে, ইতালির ভাষাতে কথা বলা শিখতে হলে আপনাকে সবার আগে শব্দ মুখস্থ করতে হবে। শব্দ পারলে আপনি বাক্য পারবেন। আচ্ছা, আমি এটাকে সুনো বলে, জানা এটাকে বলা হয় সাপেরে মানে জানা। বাট আমরা যখন বলবো আমি জানি তখন আমরা বলবো লোসো। কিভাবে হলো এগুলা বুঝতে হলে আগে আপনাকে শব্দ মুখস্থ করতে হবে, তারপরে আপনাকে বাক্যর দিকে যেতে হবে। তো আগে শব্দগুলাকে মুখস্থ করবেন। যাই হোক, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে দিন। দিন যেটাকে আমরা ইংরেজিতে বলি ডে, এটাকে ইতালিতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। দিনের বিপরীত হচ্ছে রাত। জোর্নো দিন, আর রাতকে ইতালিতে বলা হয় নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে হচ্ছে রাত। পরবর্তী শব্দটি আছে সকাল। সকাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল, ইংরেজিতে বলি মর্নিং। এখন সকালের বিপরীত কি? সকাল বিকাল, সকাল বিকাল, বিকাল সকাল। এই বিকালকে বলা হয় পমেরিজ্জো। ইতালিয়ান শব্দার্থ পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল, মাত্তিনা মানে সকাল। এর পরবর্তী শব্দটি আছে ঘুমন্ত। ঘুমন্ত মানে কি? এটা কিন্তু ঘুম না, আমি কিন্তু ঘুম বলতেছি না, ঘুমন্ত এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আসন্নাতো। আসন্নাতো মানে হচ্ছে ঘুমন্ত। ঘুমন্ত এটার বিপরীত হচ্ছে জাগ্রত। ঘুমন্ত জাগ্রত, এই জাগ্রত এটাকে বলা হয় ইসভেইও। ইতালিয়ান শব্দার্থ ইসভেইও মানে হচ্ছে জাগ্রত। আসন্নাতো, আসন্নাতো, ইসভেইও, ইসভেইও, আসন্নাতো। দেন আমাদের এখানে আছে ভালো। ভালো এটাকে ইতালিতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। ইংরেজিতে আমরা বলি গুড, গুড মানে ভালো। কমে স্তায় তুমি কেমন আছো? ইস্তো বেনে। তো ইস্তো মানে আমি, বেনে মানে ভালো। এই বেনে মানেই হচ্ছে ভালো। আর ভালোর বিপরীত হচ্ছে খারাপ। ভালো খারাপ, এই খারাপকে ইতালিতে বলা হয় কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। পরবর্তী শব্দটি আছে চিনি। আমরা যে চিনি খাই, সুগার বলি, সুগার বা চিনি, এটাকে ইতালিতে বলা হয় জুক্কেরো। ইতালিয়ান শব্দার্থ জুক্কেরো মানে হচ্ছে চিনি।
চিনির পরবর্তীতে আছে লবণ, জুক্কেরো চিনি, অ্যান্ড লবণকে ইতালিতে বলা হয় সালে। ইতালিয়ান শব্দার্থ সালে মানে হচ্ছে লবণ। বলুন তো কি মানে লবণ? সালে মানে লবণ, জুক্কেরো মানে চিনি। তাহলে জুক্কেরো সালে, এইটাই বিপরীত সপরীত। দেন আমাদের এখানে আছে দোলচে। ইতালিয়ান শব্দার্থ দোলচে মানে হচ্ছে মিষ্টি। মিষ্টি বলি, সুইটস বলি, এটাকে ইতালিতে বলা হয় দোলচে। পরবর্তীতে আছে নোনতা। কোন একটা জিনিস মিষ্টি, মিষ্টির বিপরীত কি? নোনতা। এই নোনতা এটাকে বলা হয় সালাতো। সালাতো মানে নোনতা। দেখুন সালে মানে কিন্তু লবণ, লবণ এটাকে বলা হয় সালে, আর লবণাক্ত বা নোনতা এটাকে বলা হয় সালাতো। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি রেখেছি জ্ঞানী। ধরুন জ্ঞানী তো বোঝেনি যে অনেক কিছু জানে, তাদেরকে আমরা জ্ঞানী বলি। তো এটাকে ইতালিতে বলা হয় সাহায্য। তো সাহায্য, তুমি জ্ঞানী। তো সাহায্য মানে হচ্ছে জ্ঞানী। জ্ঞানীর বিপরীত হচ্ছে মূর্খ। মূর্খ বা বোকা, এটাকে ইতালিতে বলা হয় স্তুপিদো। ইতালিয়ান শব্দার্থ স্তুপিদো মানে হচ্ছে মূর্খ বা বোকা। কি মানে বোকা? স্তুপিদো মানে বোকা। পরবর্তীতে আছে বন্ধু। বন্ধু যেটাকে ইংরেজিতে বলা হয় ফ্রেন্ড, এটাকে ইতালিতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর বিপরীত কি? শত্রু। শত্রু, শত্রু বা দুশ্মন যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় নেমিকো। ইতালিয়ান শব্দার্থ নেমিকো মানে শত্রু, আমিকো মানে বন্ধু। আ নে দুইটার কারণে দুই রকম হয়ে গেছে। মিকো দুটাতেই আছে, মিকো, আ মিকো, নে মিকো, বন্ধু শত্রু। এরপর আছে সত্যি। আমরা সত্যি কথা বলি, মিথ্যা কথা বলি। তো সত্য বা সত্যি এটাকে বলা হয় ভ্যারো। ইতালিয়ান শব্দার্থ ভ্যারো মানে হচ্ছে সত্য বা সত্যি। পরবর্তীতে আছে মিথ্যা। মিথ্যা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেনজোনিয়া। ইতালিয়ান শব্দার্থ মেনজোনিয়া মানে হচ্ছে মিথ্যা। সো আমরা আবারও পরবর্তী ধাপে যাব অ্যান্ড পরবর্তী ধাপটাই হবে শেষ ধাপ। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে মসজিদ। আমরা যারা মুসলমান আছি, মুসলমানরা নামাজ পড়ে যে জায়গায় মসজিদ, তো এই মসজিদকে ইতালিতে বলা হয় মোস্কেয়া। ইতালিয়ান শব্দার্থ মোস্কেয়া মানে হচ্ছে মসজিদ।
মসজিদের বিপরীতে এখানে রেখেছি মন্দির। হিন্দুরা যারা পূজা করি আমরা, তারা কি মন্দির বলি? এই মন্দিরকে ইতালিতে বলা হয় তেম্পিও। তেম্পিও মানে হচ্ছে মন্দির, মোস্কেয়া তেম্পিও, তেম্পিও মোস্কেয়া। পরবর্তীতে আছে জুতা। আমরা যে পায়ে জুতা পরি বা স্যান্ডেল পরি, এটাকে ইতালিতে বলা হয় স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। জুতার বিপরীতে কি হবে বলুন তো? জুতার বিপরীতে হবে মোজা। জুতা মোজা, মোজা জুতা এমনটা বলি না? এই মোজাকে ইতালিতে বলা হয় কালচিনি। কালচিনি মানে মোজা, স্কার্পে মানে জুতা। আমাদের পরবর্তী শব্দটি আছে সাদা। সাদা মানে কি? সাদা রং, হোয়াইট কালার, যেটাকে আমরা ইংরেজিতে বলি হোয়াইট কালার, এটাকে ইতালিতে বলা হয় বিয়াঙ্কো। বিয়াঙ্কো বা অনেকে আমরা বলি বিয়ানকো। বিয়ানকো বা বিয়াঙ্কো মানে হচ্ছে সাদা। সাদা কালারের গাড়ি হতে পারে, সাদা কালারের যে শার্ট হতে পারে, সাদা কালারের একটা লোক হতে পারে। তো এই সাদা হলে আমরা বলবো বিয়ানকো। আর যদি হয় কালো বা ব্ল্যাক, ব্ল্যাক যেমন একটু লক্ষ্য করবেন যারা আফ্রিকার সাইড থেকে আসে তারা একটু ব্ল্যাক সাইড, মানে এই মানে ব্ল্যাক কোয়ালিটির হয়। ব্ল্যাক বা কালো এটাকে বলা হয় নেরো। কালো গাড়ি আছে, কালো বাড়ি আছে, কালো জিনিসপত্র আছে। কালো বলতে গেলে আমরা ইতালিতে বলবো নেরো। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।